চলমান কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তারা কি ইসলামের দৃষ্টিতে শহীদ? সাধারণত শহীদ দুই প্রকার, হাকিকি বা প্রকৃত শহীদ
ও বিধানগত শহীদ। আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য সংগ্রাম করে এবং সংগ্রাম অবস্থায়
নিহত হয় যারা, তারাই হলেন প্রকৃত শহীদ। তবে এই ক্ষেত্রে একটি শর্ত আছে, যারা বাহবা কুড়ানোর জন্য জিহাদ ঘোষণা করেন তারা ইসলামের দৃষ্টিতে প্রকৃত শহীদ হবেন না, কারণ তারা বাহবা কুড়ানোর জন্য এবং নিজেকে বীর হিসেবে দেখানোর জন্য শহীদ হয়েছেন। আল্লাহ বলেন, তুমি তো বাহবা কুড়াতে চেয়েছিলে, বীর হতে চেয়েছিলে সকলের কাছে, এবং সেটা তুমি হয়েছ। ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যেই মুমিন ব্যক্তি নিহত হয় তারাই মূলত শহীদ। তবে বিধানগত শহীদগণ যেমন বন্দী অবস্থায় কারো মৃত্যু, নির্যাতনের ভয়ে আত্মগোপন অবস্থায় কারো মৃত্যু, পেটের পীড়ায় কারো মৃত্যু, নিউমোনিয়ায় কারো মৃত্যু, জালিমের সঙ্গে অথবা নিজ পরিবারকে বাঁচাতে গিয়ে কারো মৃত্যু, এই সকল ব্যক্তিগণ দুনিয়াতে শহীদ না হলেও আখিরাতে শহীদ বলে গণ্য হবে। তবে স্কলারগণ বলেন, যদি অধিকার আদায়ের সংগ্রামে কেউ মৃত্যুবরণ করেন তবে তারা আখিরাতে শহীদ হিসেবে গণ্য হবে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে কোথাও যদি আমার কোনো কিছু বলতে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।